চ্যাম্পিয়ন্স লিগে আজ রাতে রয়েছে বিগ ম্যাচের ছড়াছড়ি। লিভারপুলের মাঠে আতিথ্য নেবে আতলেতিকো মাদ্রিদ, চেলসি খেলতে যাবে বায়ার্ন মিউনিখের মাঠে, আয়াক্সের মাঠে খেলতে যাবে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলান। মাঠে নামবে চ্যাম্পিয়ন্স লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন PSG, ওদের প্রতিপক্ষ আটালান্টা। সবগুলো ম্যাচ শুরু হবে রাত 1টায়।
গেল মৌসুমে শেষ 16 থেকে বিদায় নিয়েছিল লিভারপুল। ইপিএল জিতলেও ইউএসএল থেকে খালি হাতে বিদায় নিয়েছিল অলরেড। তবে এই ভেবে আর্নে স্লট স্বস্তি পেতে পারেন যে যাদের কাছে হেরেছিলেন সেই প্যারিসিয়ানরাই পরেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের মুকুট। নতুন মৌসুমের প্রথম ম্যাচে লিভারপুলের প্রতিপক্ষ বেশ শক্তিশালী Spanish power house Atletico Madrid. তবে ইপিএলে টানা 4 জয়ে দারুণ ফুরফুরে লিভারপুল, তাই আতলেতিকো বাধা নিয়ে অত চিন্তা নেই লিভারপুল শিবিরে। লা লিগায় লিভারপুলের ঠিক উল্টো চিত্র আতলেতিকো মাদ্রিদের। 4 ম্যাচ খেলে ওরা জিতেছে মাত্র একটিতে। টানা 4 জয়ে উঠতে থাকা লিভারপুলের সামনে পড়ার জন্য খুব ভালো সময় না এটা। স্প্যানিশ ক্লাবটাও জানে লিভারপুলের মাঠেই অলরেডরাই ফেভারিট। তারপরেও বুকে সাহস নিয়ে অ্যানফিল্ডে পা রাখতে চায় স্প্যানিয়ার্ডরা।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
বায়ার্ন মিউনিখও শুরু করতে যাচ্ছে তাদের চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম। প্রথম দিনেই বাভারিয়ানদের লড়াই চেলসির সাথে। ক্লাব ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নদের সাথে লড়াইটা সহজ হওয়ার কথা নয়, কিন্তু বাভারিয়ানরা নিজেদের মাঠে বেশ শক্তিশালী। হ্যারি কেনরা গোলের পর গোল করে চলেছেন জার্মান বুন্দেসলিগায়। লাইপজিগকে 6 গোল দেওয়ার পর হ্যামবুর্গের জালে দিয়েছে 5 গোল, যা ভয় ধরাতে পারে চেলসিকে। আনজো মারেস্কার চেলসি জানে কাজটা কঠিন, কিন্তু অ্যালিয়াঞ্জ অ্যারেনায় বুকে সাহস নিয়ে নামতে প্রস্তুত ব্লুসরা। শুধু ক্লাব ওয়ার্ল্ড কাপ নয়, কনফারেন্স লিগের শিরোপাটাও শেষ মৌসুমে বাগিয়েছে চেলসি। তবে ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে যেহেতু হারানো গেছে পিএসজিকে, তাই মিউনিখের বিপক্ষে জয়টা অমূলক কোনো স্বপ্ন নয় চেলসির জন্য। Farzana Jahan Priya, DBC news desk.